আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে বাজার থেকে বড় একটা সিলভার মাছ নিয়ে এসে, এটা আমি কাটিয়া পরিষ্কার করে নিছি, এখন শুধু পিস করবো। আজকে রান্না করলাম সিলভার মাছ দিয়ে আলু দিয়া মজার একটা তরকারি। মাছটা কিন্তু অনেক বড়, এই যে।
হ্যাঁ হ্যাঁ।
মাছটা এখন আমি পিস পিস করে নেব। মাছের ফুটকাটা কত বড়! আমি কিন্তু এই সাইজের পিস করতেছি। মাছটা কিন্তু আমার পিস পিস করে কাটা শেষ। মাছটি কিন্তু পিস পিস করে কাটা হয়ে গেছে। এই যে আমার একটা মাছের থেকে এই পিসগুলো হইছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এই জায়গা থেকে কিছু মাছ নিয়ে নেব আর কিছু মাছ রাইখা দেন। সবগুলা মাছ তো আর রান্না করে খাওয়া যেত না একসাথে। 3 পিস মাছ নিছি আর একটা মাথা নিছি এমন তরকারি রান্না করার লাগিয়া। আজকে আমি তরকারি রান্না করলাম একবারে গ্রামের স্টাইলে। আমরা গ্রামে যেভাবে তরকারি রান্না করে খাই, মুরব্বীর আগে খাইতো এভাবে। এখন আমি এই যে আলুগুলা কিন্তু আগে থেকে সিলাই রাখছিলাম, এখন আলুগুলা কেটে নিলাম। আলুর সাথে পেঁয়াজটাও সিলাই নিছি। আলুটা আমি এই যে লম্বা লম্বি করে কাটে নিতেছি।
এই যে এরকম করে কেটে নিতেছি। আলুটা যেহেতু বড় মাছ দিয়ে রান্না করা, আমি যেন কিন্তু আমি বড় বড় করে কাটছি। এখন সবগুলো আলুই আমি এইভাবে কাটতে লইয়াম। আলুগুলা কিন্তু আমি কাটতে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন তরকারিটা বসাই দেব। তরকারি বসানোর লাগে একটা কড়াই বসাই দিছি। এখন আমি তেল দিয়ে নিতেছি। এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি কাটা পেঁয়াজ। আজকে যে তরকারিটা রান্না করা, মাছটা কিন্তু আমি বাজিয়ে দিতাম না, মাছ ভাজা ছাড়া কাঁচা যে মাছটা আছে ওই মাছটা দিয়ে রান্না করাম। এইভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, মাছের যে গ্রানটা ওই গ্রানটা থাকে তরকারির মধ্যে। এখন এই পেঁয়াজের সাথে আমি আলুটা ভাজা নিলাম। এখন আলুর মধ্যে দিয়ে দিই একটু লবণ। লবণ দিয়ে এখন আলুটা খুব সুন্দরভাবে ভাজা নিলাম। আলুটা কিন্তু হালকা একটু ভাজা নিছি। এখন এটার মধ্যে সব গুঁড়া মশলা দিয়ে নিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। লবণ কিন্তু আমি আগেই দিছি, এখন অল্প লবণ দিয়ে লইতেছি। এখন মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশাই নিলাম। মশলাটা কিন্তু আলুর সাথে খুব ভালোভাবে মিশাই নিছি। এখন দিয়ে দেব একটু পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন আলুটা একটু কষাই নিলাম আমি। আলুটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি মাছ। এই যে উপরে কিন্তু একবারে তেল ছেড়ে দিচ্ছে।
মাছের সাথে আলুটা কিছুক্ষণ কষাইলাম। আলুটাও কিন্তু মাছের সাথে কষানি হয়ে গেছে গা। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব ঝোল। ঝোল দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি ডাইকা তরকারি রান্না করে নেব। তরকারিটা দেখি কি খবর। তরকারিটা কিন্তু বলক আয়া পড়ছে। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে একেবারে। আর তরকারিটা কিন্তু আমি ঝুল ঝুলি রাখলাম, একে আরো 3-4 মিনিট রান্না করে নেন। মাছটা কিন্তু আমি ভাজিয়ে দেই না দেখে কিন্তু মাছটা সাদা হয়ে রয়েছে গা, আর কিন্তু ভাজবেন না, মাছটা কাঁচা রয়েছে। মাছটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। মাছের যে অরিজিনাল ঘ্রাণটা, এটা কিন্তু পাওয়া যায় এই মাছ থেকে। যদি মাছটা কাঁচা রান্না করা যায়, তো মাছের যে অরিজিনাল ঘ্রাণটা, ওটা পাওয়া যায়। এইভাবে মাছ রান্না করে খাইলে কিন্তু অনেক ভালো লাগে খাইতে। আগেকার দিনে, অনেক আগে আমি যখন ছোট আছিলাম, তখন দেখতাম আমার মা চাচিরা এইভাবে কাঁচা মাছ রান্না করতো, তো খাইতে কিন্তু অনেক স্বাদ লাগতো। এখন এই জন্য আমি আজকেও রান্না করতেছি। এই জন্য ভাবলাম যে আজকে আমি রান্না করি, রান্না করে আপনাদের সাথে শেয়ার করি যে আমরা আগে ছোটবেলা কিভাবে রান্না করে খাইতাম, মানে কিভাবে মা চাচিরা রান্না করে খাওয়াইতো। এই তরকারি কিন্তু ঘ্রাণটাই অন্যরকম হয় আর খাইতে অনেক ভালো লাগে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম। এই যে তরকারি মাছের টাটকা যে একটা ঘ্রাণ বাড়াইছে। তরকারি তো হয়ে গেছে, এখন খাওয়ার পালা, খাইয়া দেখি কেমন হয়েছে। আমার যেহেতু মাথা পছন্দ, আমি মাথাটাই নেই। আর এই যে ঝোল নিতাছি।
গরম গরম ভাতের সাথে গরম গরম আলুর তরকারি খাইয়া দিই এখন। আলুগুলা কিন্তু একবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে। বিসমিল্লাহ। মাছের যে সুন্দর একটা ঘ্রাণ বাড়িছে, ঘ্রাণেই তো পেট ভরে যাইতেছে। তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগছে। এই যে মাছটা দেখেন, একে খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এই যে মাছটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। অনেক মজা হয়েছে, অনেক। এই যে মাছ নিয়া আলুর সাথে আর ঝুলের সাথে মাখায় খাইলে আর কিছু লাগে না। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। বাজি ছাড়া মাছ রান্না করে খান নাই তো তারা অবশ্যই খাইয়া দেখবেন কেমন লাগে। আর যারা খাইছেন তারা তো এই স্বাদটা জানেনই যে কেমন স্বাদ। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি অনেকদিন পরে এইভাবে মাছ না বাজিয়ে রান্না করে খাইতেছি, অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। মাছটা কিন্তু খাইতে অনেক ভালো লাগতেছে। পুরোটা মাছই কিন্তু একবার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে যে। মাথাটা গরমের লেগে ধরা যাইতেছে না। তো এখন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।